নমস্কার বন্ধুরা, আমি Roshni, Ichhedana নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন।
দুগ্গা দুগ্গা।
আজ শুক্রবার, ঘড়িতে এখন বাজে সকাল 7টা। দেবাঙ্কন স্কুলে চলে গেল। আর বাইরে দেখুন এখনও পুরো অন্ধকার। এখন সকালের দিকটাতে বেশ ভালোই ঠান্ডা পড়েছে। আজকের টেম্পারেচার হচ্ছে এখন -1 ডিগ্রি। আমাদের দেশে যেরকম 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে, পশ্চিমী দেশগুলোতে সেই তুলনায় অনুষ্ঠানের সংখ্যাটা কম থাকে। তবে আজকে 31শে অক্টোবর মানে হ্যালোউইন, এই দিনটার জন্য বাচ্চারা সেই কবে থেকে ওয়েট করে বসে আছে। মিকাও একদম রেডি হয়ে গেছে। মিকার আজকে ড্রেস হচ্ছে চিতা। তবে ওই চিতাবাঘের মুখোশটা মিকার ব্যাগেতেই ঢুকিয়ে দিয়েছি। এখন এই 8:30 মতো বাজে, মিকাও একদম রেডি হয়ে গেছে। এই যে এবার বাবাই নিয়ে যাচ্ছে আজকে স্কুলে। তবে আজকে ওয়েদারটা কিন্তু বেশ খারাপ। ওই সকালে যখন দেবাঙ্কন স্কুলে গেল তখনই বৃষ্টি হওয়া শুরু হয়ে গিয়েছিল, আর এখনও দেখছি টিপটিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। এমনিতেই আকাশটা মেঘলা, তারপর আবার বৃষ্টি পড়েছে। তার জন্য এই গাছগুলোকে দেখুন কি সুন্দর লাগছে। যতটা না লাল হয়েছে তার চেয়েও বেশি আরও ব্রাইট লাগছে। এখন এখানে অফিসিয়ালি শীতকাল শুরু হয়নি, তবে এই বৃষ্টি পড়ছে, তার সাথে ঝড় দিচ্ছে, তো সব মিলিয়ে ঠান্ডাটা এবার আস্তে আস্তে পড়া শুরু হয়ে গেছে। আর আজকে তো প্রত্যেকটা রাস্তাতেই দেখা যাবে কত ছোট ছোট ডাকিনী যোগিনীদের। তবে এখানকার স্কুল থেকে স্ট্রিক্টলি বলা আছে বীভৎস লাগবে এরকম কোনো ড্রেস পরে যাওয়া যাবে না, আর তার সাথে কোনো ছুরি কাঁচি বা এই ধরনের কোনো শার্প জিনিসও সঙ্গে করে নিয়ে যাওয়া যাবে না। আর এই যে এইগুলো হচ্ছে আমাদের হ্যালোউইনের চকলেট। দোকান থেকে কিনে আনার পরই একদম লুকিয়ে রেখে দিয়েছিলাম, কারণ আমার বাড়িতেও দুটো যেহেতু ছোটো বাচ্চা আছে, আর চকলেট তো সবার প্রিয়। একদম রেডি করে রেখে দিচ্ছি। এখন এই 4টের মতো বাজে। আজকের দিনটা আমাদের খুবই ব্যস্ততার মধ্যে কাটে, কারণ ছেলেদের আজকে আবার সুইমিং ক্লাস থাকে। ওই 4:30 থেকে 5:30 অবধি ক্লাসটা থাকবে, আর বাচ্চারা বাড়ি বাড়ি আসতে শুরু করে ওই 6টা 6:30 নাগাদ। তাই ভাবলাম সপ্তাহে একটা দিনের ক্লাস শুধু শুধু অফ দিই বা কী করবো। আজকে আবার এখানে বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই যে প্রথমে দেবাঙ্কনের ক্লাসটা থাকে, কারণ ওর ক্লাসটা হয় 1 ঘন্টা, মানে 4:30 থেকে 5:30, আর মিকু ক্লাসটা হয় 5টা থেকে 5:30, আধ ঘন্টার ক্লাস। এবারও দেবাঙ্কন প্রথমে চান্স পায়নি, ওয়েটিং লিস্টে ছিল, তার পরের দিকে আবার ওর নামটা রেজিস্টার করেছে। যাই হোক, তবে এবারে ওর ক্লাসটা হচ্ছে একটু অন্যরকম। এতদিন পর্যন্ত ও শিখতো, আর এখন শিখছে কীভাবে অন্যকে বাঁচাতে হয়। মানে হঠাৎ করে যদি কেউ জলে ডুবে যায় তাকে কী করে জল থেকে তুলে এনে বাঁচাবে বা তারপর CPR দেওয়া, এইসবই এই সেশনটাতে শেখানো হবে। তবে এই ক্লাসে নাকি প্র্যাকটিক্যালের সাথে সাথে থিওরি ক্লাসও হবে। এই যে দুই ছেলেরই হয়ে গেছে, একেবারে ওখান থেকে স্নান করে ড্রেস একদম পরে নিয়ে রেডি হয়ে গেছে। কারণ বাড়িতে গিয়ে যদি এরপর আবার ড্রেস পরে বেরোনো হয় আরও অনেকটা দেরি হয়ে যাবে। এমনিতেই এখন 6:15 মতো বেজে গেছে।
বাইরের আলোটাও দেখুন অনেকটাই কমে এসেছে। আসলে সুইমিং থেকে উঠে আসার পর সবাই আস্তে আস্তে স্নান করে, তো সেখানেও একটা লাইন দিতে হয়। আর তারপরে সবচেয়ে বেশি লাইন পড়ে ওই যেখানে ড্রেস চেঞ্জ করা হয় সেই ঘরটাতে।
Happy Halloween.
প্রথম হ্যালোউইনের চকলেটটা আমিই দিই, আর তারপরে ওরা বেরিয়ে যায় ডোর টু ডোর, আর সেটা মিকুর বাবাই নিয়ে যায়। এখন যে ভিডিওগুলো দেখছেন এগুলো সবই মিকুর বাবা তুলে নিয়ে আসা। অনেক বাড়িতেই এই বাড়ির সামনেতেই একেবারে সব ক্যান্ডি রেখে দেয়, বাচ্চারা এসে একটা করে চকলেট নিয়ে যায়। তবে আমাকে সবসময় থাকতে হয় বাড়িতেই, কারণ বাড়িতে যখন বাচ্চারা আসবে না হলে তো তারা পাবে না। আমিও প্রথমে ভেবেছিলাম বাড়ির সামনেতে চকলেটগুলো রেখে দিয়ে চলে আসবো, কিন্তু সেক্ষেত্রে কখন শেষ হয়ে যাচ্ছে সেটা তো আমি বুঝতে পারবো না। আর আমার এখান থেকে যেতেও অনেকটা দেরি হবে, তো যদি শেষ হয়ে গেছে বুঝতেও পারি তাহলেও আমি নতুন করে ফিল আপ করতে পারবো না, সেই জন্য আমি বাড়িতে থেকেই যাই। তবে এটা কিন্তু একটা বেশ আনন্দের জিনিস, জানেন তো। প্রথমবার যখন আমরা এসেছিলাম তখন অনেক কম বাচ্চা এসেছিলো বাড়িতে, কী যে মন খারাপ হয়েছিল কি বলবো। চকলেট তো প্রত্যেকবারই কিনে আনি, আর সেই চকলেট যদি বাচ্চারা না আসে এবং শেষ না হয় সেটাও কিন্তু একটা আলাদা রকম খারাপ লাগে। দেখুন এই গাছগুলো কি সুন্দর লাল রং হয়েছে। এখানে এখন প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়েই এত সুন্দর গাছের রং হয়েছে এবার। অনেক দিন পর্যন্ত কিন্তু এখানে এবারে গ্রীষ্মকালটা ছিল, তা সত্ত্বেও প্রথমে মনে হয়েছিল যে না রং বোধহয় হবে না এবারে বেশি, কিন্তু না, শেষের দিকটাতে এমন ঠান্ডা পড়ে গেল আর তার সাথে একটু বৃষ্টিও পড়েছিল, তাই এখানে অনেক গাছই দেখছি এখন এই লাল হলুদ রঙেতে একদম ভরে উঠেছে। আর এই যে এদিকে ওদের চকলেট কালেক্ট করা চলছে। ওরা বেশি দূর যায় না, আমাদের এই পাড়াটা একবার ঘুরে আসে। এই এখানে হ্যালোউইন একটা উৎসব হলো, এই হ্যালোউইনের দিন কিন্তু কোথাও ছুটি থাকে না। সকালেতে স্কুলে যেতে হয়, স্কুলেতে প্যারেড হয়, মানে ওরা একটু ওই ড্রেস পরে একটু নাচানাচি করে এই আর কি। আলাদা করে এখানে যেহেতু ঠান্ডার দেশ তার জন্য বাইরেতে কোনো প্যারেড হয় না, না হলে খুব এই পাতলা ফিনফিনে ড্রেস পরে তো বাইরে এই ঠান্ডার মধ্যে হাঁটা যায় না। তো এই কানাডার হ্যালোউইন মানে ড্রেস কেউই দেখতে পায় না, উপরে জ্যাকেট এবং প্যান্টই পুরো ঢাকা থাকে। আর এই ঠান্ডার মধ্যে ডোর টু ডোর এই বাকেট নিয়ে ঘুরে বেড়ানোর মজাটাই আলাদা। হ্যালোউইন হচ্ছে 31শে অক্টোবর, তবে এর প্রস্তুতি কিন্তু শুরু হয়ে যায় প্রায় এক মাস আগে থেকে। প্রত্যেক উইকেন্ডেই কোনো ডাউন টাউনে হোক বা রিক্রিয়েশন সেন্টারেতে এই অনুষ্ঠানটা পালন করা হয় বাচ্চাদের সাথে। সেরকমই লাস্ট উইকে আমাদের এই শহরের ডাউন টাউনে এই অনুষ্ঠানটা পালন করা হয়েছিল। ডাউন টাউন মানেই তো প্রত্যেকটা শহরের কেন্দ্রস্থল, আর তার চারপাশে থাকে প্রচুর দোকান। এই সব দোকানের মালিকরা মিলেই এই অনুষ্ঠানটার আয়োজন করেন। এখানে আসার সাথে সাথে একটা ম্যাপ দিয়ে দেয় হাতে, আর সেই ম্যাপে থাকে অনেকগুলো দোকানের নাম, আর এই দোকানগুলো ঘুরে ঘুরে বাচ্চারা চকলেট কালেক্ট করে। তবে এবারে ওয়েদারটা ছিল অত্যন্ত ভালো, মানে আজকে মানে শুক্রবারে ওয়েদার যেরকম ঠান্ডা, ঠিক আগের সপ্তাহে ছিল বেশ গরম। আর তার জন্য দেখুন না, জ্যাকেট ছাড়াই বাচ্চারা বেরিয়ে গেছে। বেশ ভালো হয়েছে জানেন, মানে গত 6 বছরের মধ্যে এবারে এরকম প্রথম উইদাউট জ্যাকেট এরকম হ্যালোউইনে পার্টিতে ওরা বেরিয়েছে। আর রাস্তার মাঝখানে এরকম প্রচুর মানুষজন দেখতে পাবেন যারা হ্যালোউইনের ড্রেস পরে আছে। তবে হ্যালোউইন মানেই আমরা যেটা ভাবি যে ডাকিনি যোগিনী বা ভূত পেতনিরাই থাকবে, তা কিন্তু নয়। এখানে বেশিরভাগ জনাই কিন্তু এরকমভাবে সাজেই না, কারণ স্কুলগুলোতে তো সেটা অ্যালাউ করে না। এই বেশিরভাগ বাচ্চাই আমাদের কিছু কার্টুন ক্যারেক্টারগুলোই সাজে, আর তার সাথে আছে কিছু রিয়েল হিরো, মানে ডাক্তার, পুলিশ, দমকল বাহিনী, এই এনাদের ড্রেসও পরেন অনেকে। আর যারা এই ভূত পেতনিগুলো পরেন সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই বড়রা। এই 31 তারিখে রাতের বেলাতে টরন্টোতে একটা প্যারেড হয়, সেখানে মানুষজন যা সাজে না, মানে আপনার ওখানে গেলেই গা ছমছম করে উঠবে। পার্কিং পেতে খুব অসুবিধা হয়, তাই আমাদের কখনো যাওয়া হয়নি। তবে আজকের দিনটাতে ছেলেরা এই door to door chocolate collect করা ছেড়ে দিয়ে ওই প্যারেড দেখতে যাবে বলে আমার মনেও হয় না। এই বেড়াতে যাওয়ার ভিডিও দিতে গিয়ে এখন তো আর কানাডার ভিডিও সেরকম দেওয়া হচ্ছে না। তাই গত সপ্তাহে দুটো জায়গাতে গিয়েছিলাম হ্যালোউইনেতে, তো সব মিক্স করে একটা হ্যালোউইনের ভিডিও বানাচ্ছি। এইটা গিয়েছিলাম একটা রিক্রিয়েশন সেন্টার, মানে ওই একটু আগেই ছেলেরা যেখানে সুইমিং করতে গিয়েছিলো সেটাও ছিল আরেকটা রিক্রিয়েশন সেন্টার। মানে শীতপ্রধান দেশগুলোতে শীতকালে তো বাইরে খেলাধুলার অপশান একেবারেই থাকে না, তো এই রিক্রিয়েশন সেন্টার হলো একটা ছাদের ভেতরেতে অনেক রকম খেলাধুলার আয়োজন থাকে। সারা বছর ধরেই সে সুইমিং হোক, টেনিস হোক, যে কোনো ইনডোর গেমগুলো এর ভেতরেতে করা হয়। এই যে প্রথমেই আমরা চলে এসেছি মাশমেলো পোড়াতে। এই বড় বড় একটা লাঠি দিচ্ছে আর তার উপরে একটা করে মাশমেলো গেঁথে দিয়ে সেটাকে পুড়িয়ে খেতে হবে। এটা ছিল এতক্ষণ বাইরে, এবার ভেতরে ঢুকে আসলাম। আর এর ভেতরে তো সর্বত্র চকলেট তো ছড়াছড়ি আজকে। এই রিক্রিয়েশন সেন্টারের ভেতরে প্রায় 5-6টা প্রোগ্রাম চলছে। কোথাও হ্যান্ডক্রাফট, কোথাও ম্যাজিক দেখানো হচ্ছে, কোথাও ফেস পেন্ট করা হচ্ছে, কোথাও বেলুন দেওয়া হচ্ছে, মানে এইরকম আর কি বাচ্চাদের পছন্দেরই কিছু অনুষ্ঠান। আর তার সব জায়গাতেই একটা করে চকলেটের জন্য বক্স রাখা আছে, বা কেউ দাঁড়িয়ে আছে চকলেট নিয়ে। মানে আজকে চকলেট যেদিকে তাকাবেন সেদিকেই চকলেট। তার সাথে সাথে থাকে এরকম ফটো বুথ, এখানে দাঁড়িয়ে সবাই ফটো তোলে। আর এখানে আসে বেশ কিছু কার্টুন ক্যারেক্টার, যেগুলো বাচ্চারা ভালোবাসে। মানে সবই কিন্তু এখানে বাচ্চাদের কথা ভেবেই। আর এখানকার বেশিরভাগ অনুষ্ঠানই হয় বাচ্চাদের মতনই। ইস্টারই বলুন, হ্যালোউইনই বলুন, এমনকি ক্রিসমাসও সবই বাচ্চাদের জন্য। এখানে একটা ভূতের ঘর তৈরি করেছে, সেখানে অনেক রকমের ভূতকে রাখা আছে। আর এইদিকে দেখুন, জ্যাকোলেন্টার্ন ভূত তার পুরো পরিবার নিয়ে এখানে হাজির হয়ে গেছে।
এক একটা এক এক রকম দেখতে। এই কুমড়ো কেটে কেটে এগুলো তৈরি করতে কিন্তু বেশ ভালো লাগে। বাচ্চারা যে কথা ভেবে তৈরি করেছে তো, তার জন্য এবারেই দেখছি কিছু ভয়ের তেমন করেইনি। তবে এখানে একটা দোকান আছে হ্যালোউইন স্পিরিট বলে, শুধুমাত্র এই হ্যালোউইনের সময়ই দোকানটা খোলা হয়। সেই দোকানে প্রত্যেকটা জিনিসই হচ্ছে খুব ভয়ের। আর এই যে এদিকে ফেস পেন্টিং করতে বসে গেছে, বেশ কিছু অপশান থাকে, তার মধ্যে পাম্পকিনটাই করে এই বাইরে বেরোতেই দেখছি প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে। এই যে বৃষ্টি পড়লো, তারপর থেকে এখানে আস্তে আস্তে ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে। আর এখন তো বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে।
Oh,
Hi,
Happy Halloween.
এখন ওই বাজে 8:30টার মতো। দুই ছেলে হাজির হয়ে গেছে দুই ব্যাগ সম্পত্তি নিয়ে। তবে এই চকলেট খাওয়ার থেকে এই বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করার মধ্যেই যেন আনন্দ থাকে বেশি। এবারে সেই মহেন্দ্রক্ষণ, যে সময়ে সব চকলেটগুলোকে ঢেলে কত ধরনের চকলেট পেয়েছে সেগুলোকে সব আলাদা করে সেপারেট করে তারপর ক্যালকুলেটর নিয়ে বসবে খাতাতে লিখতে কতগুলো চকলেট কী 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 পেয়েছে। তবে এবার আর কোনো তাড়া নেই, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই হ্যালোউইন পরে উইকডেতে এই এত জিনিসপত্র সব গুনে তারপর খেয়ে দিয়ে শুতে একটু দেরিই হয়ে যায়। তবে এবারে পড়েছে উইকেন্ডে, বেশ ভালো হয়েছে, দুদিন পরপর ছুটি আছে, মনের সুখে ওর গুনুক। আজ সারা সন্ধ্যেই আমি রান্নাও করিনি, নিচেতেই বসেছিলাম, কারণ বাচ্চারা আসবে, বারবার উপর থেকে নিচে নামতে একটু সময় লাগবে, তাই উপরে আর উঠেই নি, নিচেতেই বসেছিলাম। এবার দেখি সহজে রান্না করা যায় এরকম কিছুই ডিনারে করব, ভাবছি এগরোলই করে দেবো। যাই, এবার তাহলে রান্না করতে শুরু করি। আজ তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে খুব তাড়াতাড়ি।